আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে এই প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের এই যে আইসিটি ট্রেনিংটি, অনলাইন আইসিটি ট্রেনিং বিশ দিনের, এটি কিভাবে করব। তো প্রথমে আপনার এই যে পেমিসের মাধ্যমে, আই পেমিসের মাধ্যমে আপনি এই যে ড্যাশবোর্ডে ঢুকবেন। তো তারপর এখানে এই যে এখানে অনেকগুলো অপশান আছে, এখানে চলে যাবেন আমার প্রশিক্ষণ, এই যে এখানে আমার প্রশিক্ষণ সমূহ ক্লিক করবেন। তো এই যে এখানে আসছে আইসিটি এডুকেশন অনলাইন কোর্স, এই যে আমারটা এখানে আসছে। তো এই যে বিশ দিনের এখানে লেখা আছে প্রশিক্ষণার্থী অনেক কিছু। তো এইখান থেকে এই যে এল এম এস পাঠ্য উপকরণ এখানে আসবেন। এই যে এখানে চলে আসছে আইসিটি এডুকেশন কোর্স চব্বিশ পঁচিশ। এখানে দেখুন যে আসলে কয়েকটি নির্দেশনা আছে, আমার অলরেডি করা হয়েছে। চৌত্রিশটি আইটেম এখানে আছে। সূচনা পাতায় যে মডিউল ওয়ান আছে, মডিউল ওয়ানে বেশ কয়েকটা আইটেম আছে, তিনটি, তারপর কুইজ আছে, তারপর মডিউল টু, এভাবে টোটাল ছয়টি মডিউল আছে। এই যে আইসিটি ট্রেনিং কোর্স খুলনা বাগেরহাটের এখানে এখানে অনেকগুলো, এই যে টু পয়েন্ট সেভেন পর্যন্ত। তারপর পরীক্ষা আছে, পরীক্ষা কিন্তু তিনবার দেওয়া যাবে। এখানে মানে দশের মধ্যে ছয় পেতে হবে এক একটা মডিউলে। যদি তিনবারের অধিক চেষ্টা করার মাধ্যমে অনেকে দেখছে চার পেয়েছে, তারটা ক্লোজ হয়ে গিয়েছে। তো এটা একটু সময় নিয়ে করতে হবে, যে এখানে এটা অনেকবার দেখতে হবে, মানে ফুলটা না দেখলে আসলে তখন দুই একটা কোশ্চেন একটু ঝামেলা হতে পারে। এই যে এভাবে কয়েকটা আছে। তো এই যে চূড়ান্ত কুইজ আছে, তারপরে যে এখানে দেখা যাবে সব কিছু করার পরে এখানে কিন্তু এই যে কোর্সগুলো আমরা দেখব, এখানে কতজন পার্টিসিপেন্ট একটা দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে আমাদের এই যে ইউজার আইডি, আসলে মানে কার কি দক্ষতাটা এখানে আছে, সে কত পেয়েছে, এখানে কিন্তু সব দেখা যায়। গ্রেডের ওপর চাপ দেব, গ্রেডের ওপর চাপ দেওয়ার পরে এখানে আসলে ইউজার রিপোর্টটা আসে, এখানে যে আপনার কতটুকু সম্পন্ন হয়েছে। এখানে আমি দেখেছি, এখানে যে আমার সত্তরটার মধ্যে আমি বাষট্টিটা কোশ্চেন পেরেছি, অষ্টাশি পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট এখানে সম্পন্ন হয়েছে। তো হচ্ছে এভাবে ইউজার আইডি এখানে টোটাল আমরা পেলাম। এরপরে আসি হচ্ছে আমাদের এখানে তিনটি অ্যাসাইনমেন্ট আছে, এখানে করার পরে কিন্তু সার্টিফিকেট আসবে না, তিনটি অ্যাসাইনমেন্ট আছে। তো এবার দেখি আমাদের তিনটি অ্যাসাইনমেন্ট আমরা কিভাবে করব আর অ্যাসাইনমেন্টগুলো কি করব সেগুলো একটু দেখি। অ্যাসাইনমেন্ট অন, এখানে আসলে মানে মানে চারটি স্লাইড হবে। প্রথম স্লাইডে হচ্ছে বাংলা নাম, পদবি, বিদ্যালয়, ঠিকানা, একইভাবে ইংলিশ নামটি লিখতে হবে। তো হচ্ছে দ্বিতীয় স্লাইডে হচ্ছে মানে বাংলা কবি দ্বিতীয় বা তৃতীয় শ্রেণী যে কোনো বইয়ের যে কোনো কবিতা দুটি লাইন লিখতে হবে।
তারপর হচ্ছে যে বিজ্ঞানের যে কোনো একটি এই যে টেবিল আছে, এখানে প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, এটা আমি লিখেছি, এটা দেখতে পারেন। তারপর হচ্ছে এরকম একটি মানে ক্লাসের বিজ্ঞানের একটি স্লাইড করতে হবে। এরপর চলে আসি অ্যাসাইনমেন্ট দুই। অ্যাসাইনমেন্ট দুই আসলে বলেছে একটি ক্লাস নেওয়ার কথা। এখানে আমরা দেখি একটু কি ক্লাস নিতে পারি। আমি দ্বিতীয় শ্রেণীর বাংলা ক্লাস নেওয়ার চেষ্টা করেছি, দেখি এখানে কি আছে। এই যে প্রথমে একটি শুভেচ্ছা জানাবো, শুভেচ্ছা স্বাগতম জানাবো। শুভেচ্ছা স্বাগতমের মাধ্যমে একটি ছবি প্রদর্শন করতে পারি। আমরা বাংলা বই আসলে কোন অধ্যায়ে কি পড়াবো, এটা আমি আমি হব কবিতাটির কোন লাইন কি পড়াবো এটা দেখাতে পারি। এখানে আপনার নিজের শিক্ষক যেহেতু আমাদের শিক্ষার্থীদের কি হতে পারে, আমি গাড়ি ঘোড়ায় চড়বো এমন একটি দৃশ্য দেখালে শিক্ষার্থীরা আনন্দ পাবে, তাই দেখানোর চেষ্টা করেছি। শিখন ফল আসলে কি কি শিখবে সেটাগুলো আমরা দেখতে পারি। এরপর আসলে কবিতাটি আমি এখানে আরও আকর্ষণীয় করার জন্য, যেহেতু আমি হব সকালবেলার পাখি, আমি এখানে সকালবেলার পাখির ছবিটি দিয়েছি, সূর্যি মামার ছবিটা দিয়েছি, শিক্ষার্থীদের ভালো লাগবে। কি কি শব্দ, এখানে অনেকগুলো শব্দ আসছে সেগুলো দিয়েছি। আসলে কি হতে চায়, কখন উঠবে, কয়েকটি প্রশ্ন উত্তর দিয়েছি। এগুলো পারলে আসলে পাঠের পরিপূর্ণতা হবে, শিখন ফল অর্জন হবে। এরপর আমি একটি ফুলের ছবি দিয়ে ধন্যবাদ জানাতে পারি। এবার আসুন অ্যাসাইনমেন্ট তিন। অ্যাসাইনমেন্ট তিন আসলে টোটাল যে আসলে কি হবে তার উপর একটি প্রেজেন্টেশন, যে আমাদের টোটাল এই কোর্স কারিকুলামটা কি হবে দেখি আমরা একটু চেষ্টা করি। এখানে প্রথমে আমরা শুভেচ্ছা স্বাগতম জানাতে পারি, আমাদের নাম লিখতে পারি, একটু ছবি দিয়ে, ফুলের ছবি দিয়ে স্বাগতম জানাতে পারি। প্রথম ধাপে আছে আসলে দেখুন আমরা একটি মানে এই যে পরিকল্পনা করব, তারপরে আসলে ডিজিটাল কন্টেন্ট তৈরি যে ধাপগুলো আছে এগুলো আমরা চেষ্টা করতে পারি, কি কি ধাপ আছে এগুলো স্বাগতম জানাবো। তারপরে এখানে আরও কয়েকটি আছে, ক্লাস পূর্বজ্ঞান যাচাই আছে, পাঠ ঘোষণা আছে, শিখন ফল আছে, পাঠ উপস্থাপন আছে, একক ও দলীয় কাজ আছে, সারক সংক্ষেপ আছে, বাড়ির কাজ আছে। তারপর ধন্যবাদ দিয়ে একটি ছবি দেখানোর মাধ্যমে ধন্যবাদ দিব। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে দেখুন যে এই যে ফাইলগুলো কিন্তু হচ্ছে কি করতে হবে, পিডিএফ করতে হবে। পিডিএফটা কীভাবে বলবো, এই যে ফাইল মানে এই যে এখানে যে প্রেজেন্টেশন আছে পাওয়ার পয়েন্ট, এখান থেকে ফাইলে ঢুকবো। ঢোকার পর এইখান থেকে দেখুন এই যে অনেকগুলো জায়গা আছে, এই যে এই এই পেজটা দেখুন, এখান থেকে অনেকগুলো, এখানে এক্সপোর্ট একটা জায়গা আছে দেখুন, এই যে এক্সপোর্টটা চাপ দিব। দেওয়ার পরে এখান থেকে এক্সপোর্টে যাওয়ার পর ক্রিয়েট পিডিএফ বা এটার উপর চাপ দিব। দেওয়ার পরে এই যে এখানে আসবো, এইটা এই দিলাম। এখানে আসার পর আপনি কোন ফোল্ডারে করবেন, আসলে আমি ধরি ডকুমেন্টে করব। তো হচ্ছে যে অ্যাসাইনমেন্ট তিন আছে, এটাকে আপনার এই যে এখানে আছে কোন সাইজে দিতে পারে, একটা সাইজ হলে হচ্ছে। তারপরে এখানে পাবলিশ এটা চাপ দিতে হবে। যেহেতু আমি আগে একবার করেছি তাই এটা আসছে, তো আমি হ্যাঁ ইয়েস দিয়ে দিলাম। তো এটা কিন্তু পাবলিশের জায়গায় চাপ দিলে এটা ওইখানে চলে গিয়েছে।
এই যে আমরা খুঁজে আসি যে পিডিএফ আকার হয়ে গেছে, পিডিএফ এর চিহ্ন যে অ্যাসাইনমেন্ট ওয়ান টু থ্রি এভাবে নাম চলে আসছে। এবার আপলোডের পালা। আচ্ছা, এবার হচ্ছে ফাইল আপলোডের জন্য আমরা আইপিএমএস এর ঠিক এই যে একদম প্রথমে যেখানে ছিল কোর্স, এসে প্রথম পেজে চলে আসবো আইপিএমএস। তো এখানে দেখুন কয়েকটা জায়গা আছে, কোর্স, পার্টিসিপেন্ট, গ্রেডস, গ্রেডসের উপর চাপ দিব। তো এই যে এখানে দেখুন একটা আইকন আছে, এই যে এরকম একটা আইকন আছে, এই যে কার্সারটা রাখছে, এই যে এটার উপর চাপ দিব, দিলাম। এই যে এখানে নাম লেখা আসছে, profile, grades, calendar, private files, report, অনেক কিছুই লেখা আছে। তো এখানে আমরা প্রাইভেট ফাইলসে চাপ দিব। দুঃখিত, আমি ক্যালেন্ডার ই করে ফেলছি। আবার যাই প্রাইভেট ফাইলস, এখানে প্রাইভেট ফাইলসের উপর দেখুন এই যে এখানে অনেকগুলো আছে। এখানে কত একশো মেগাবাইট লিমিট আছে, মাত্র দুই মেগাবাইট, আমি শর্ট করে করেছি। তো যে এখানে যে কিভাবে এটা আপলোড করবো, এখানে দেখুন এক দুই তিন, এই যে থ্রি বার চিহ্ন আছে, এইটার উপর চাপ দিব। চাপ দিলে এই যে এখানে অপশনগুলো চলে আসছে, যে এখান থেকে আপলোড করা যাবে। এখানে দেখলে বুঝতে পারছেন এটা ডাউনলোড, এটা ডিলিট। এই যে এখানে চাপ দিলে হবে, এখানে চাপ, এই যে এখান থেকে ফাইল আপলোড করা যাবে। আমার যেহেতু আপলোড করা হয়ে গিয়েছে, তারপরে সেভ চেঞ্জ করতে পারবেন এখানে যা আছে এইভাবে। এই যে আমি কবে দিয়েছি সেটাও লেখা আছে। তো হচ্ছে এভাবে আপনারা আপলোড করতে পারেন। আপলোড করার পরে সার্টিফিকেটটি আসবে। তো সবাইকে ধন্যবাদ।